আমি নিজের প্রতি নিজে খুবই কনফিডেন্স, আমার যোগ্যতা আছে, আমি নিজেই বলতেছি। নাটক করতে করতেই তো মানুষ সিনেমার অফার পায়। বর্তমানে ইন্ডাস্ট্রিতে হচ্ছে যে মডেল ফটোশুটের কাজ করতেছি, সামনে একটা হচ্ছে যে নাটকের অফার পাইছি, আল্লাহ যদি হুকুম করে সামনে ওইটাও হবে। আর উনিশ তারিখের দিকে আমার একটা র্যাম্প শো আছে, অ্যান্ড অক্টোবরের দিকেও আমার একটা র্যাম্প শো আছে। দোয়া করেন যেন সব কিছু ঠিকঠাকভাবে করতে পারি, এটাই। গানটা আমি এমনিও আমার ভয়েসটা হয় হচ্ছে যে দেওয়া হয়, আর নাটকটাও ইয়ে করি, অ্যান্ড সিনেমাতে ফার্স্টে মানুষ আস্তে উপর আস্তে আস্তে উপরে যায়, তা আমার ফার্স্টে নাটক থেকে হচ্ছে যে আস্তে আস্তে সিনেমাতে যেতে হবে, এই আর কি। আমি যদি সুযোগ পাই অবশ্যই আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করব।
কাউকে কাউকে অনুসরণ কি করো কিনা নাটকে বা সিনেমাতে কিনা?
সাফা কবির আছে, তা তাতনি আপু আছে, তারপরে হচ্ছে যে মেহজাবিন আপু আছে।
শাকিব খান সহ তাদের সাথে ভবিষ্যতে তোমার কাজ করার পরিকল্পনা রয়েছে কিনা?
হ্যাঁ, এখনও তো এত দূর যাই নাই, আগে কাজ করি দেন চিন্তা ভাবনা করা যাবে আর কি। হ্যাঁ, ইচ্ছা আছে। আমি হচ্ছে যে ইন্ডিয়ান নায়িকা হচ্ছে যে একটা তামিলের একজন আছে সামান্তা, ওনাকে, অ্যান্ড ঢালিউডের হচ্ছে যে মিম যে আছে উনি নুসরাত ফারিয়া, ইয়া উনি উনি তো অপর বাংলা এই বাংলা দুজনকে ইয়ে করতেছে।
হ্যাঁ, তাকে কি করছো?
এছাড়া মিডিয়ার বাইরে আমি একজন মেহেদি আর্টিস্ট অ্যান্ড টুকটাক গান করি আমার হবি হিসেবে। আর হচ্ছে যে এই স্টাডি করতেছি ইন্টার সেকেন্ড ইয়ারে। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে, আর ছোটো থেকে বড় হয়েছি চট্টগ্রামে, ঢাকায় হচ্ছে যে পাঁচ বছরের মতন হয়।